নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তেরো জুন দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা খবর রয়েছে তাতে পাঁচ থেকে ছয়টি জেলাতে চলছে তাপপ্রবাহ। বর্ষা এখনও প্রবেশ করেনি। কবে বর্ষা আসতে পারে কোনো ইনফরমেশন বা তথ্য রয়েছে কিনা সেটা আপনাদের জানাবো। আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা সমস্ত কিছু জানিয়ে দেবো। বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতিতেও চলছে তাপপ্রবাহ, সেটা কতদিন চলতে পারে, আজকে এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, বর্ষার গতি কিন্তু অনেকটা ধীর রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। স্বাভাবিক নিয়ম হচ্ছে দশ জুন তারিখে বর্ষা প্রবেশ করে, কিন্তু এখনও সেভাবে বর্ষার দেখা পাওয়া যায়নি। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে বর্ষা আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি থাকতে পারে। তবে আমাদের যেটা অনুমান বা ইনফরমেশন থেকে আমরা বুঝতে পারছি, মোটামুটি বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এক সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গে। বিশেষ করে পনেরো থেকে কুড়ি জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করার দক্ষিণবঙ্গে সেরকম কোনো জোরালো সম্ভাবনা নেই। আজকে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আজকে এবং আগামীকাল। সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সেইভাবে কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে ম্যাক্সিমাম বা সর্বোচ্চটা। তাই আজকে এবং আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কোনো বৃষ্টি নেই, অর্থাৎ তেরো এবং চোদ্দো জুন তারিখে। পনেরো জুন তারিখ থেকে বিক্ষিপ্ত আকারে কোনো কোনো জায়গায় বৃষ্টি শুরু হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া এই তিনটি জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তবে বৃষ্টির নয়, তাপপ্রবাহের। প্রচণ্ড গরম পরিস্থিতি থাকবে, চুয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা থাকার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া এই তিনটি জেলাতে ভয়ানক গরম পরিস্থিতি থাকবে। এই তিনটি জেলা বাদেও যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এখানেও তাপপ্রবাহ চলবে কিছু কিছু এলাকায়, তবে তীব্রতা কিছুটা কম থাকবে। তবে এর মধ্যে আরেকটি খবর রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর সঙ্গে পুরুলিয়া কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। তবে বিরাট বৃষ্টি নয়, হালকা বৃষ্টি। তাই তাপপ্রবাহের পর যদি সন্ধ্যার দিকে বৃষ্টি আসে কিছুটা স্বস্তি পাবেন মানুষজন। এখানেও তাপমাত্রা যথেষ্ট বাড়ছে, তাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ থাকতে পারে আজকে। এর পাশাপাশি রয়েছে যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, সঙ্গে বীরভূম। এই জেলাগুলোর যা পূর্বাভাস, যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় দু এক পশলা বৃষ্টি হতে পারে। আজকেই সেভাবে বিরাট বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে বলা হয়েছে পূর্ব বর্ধমানে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, কিন্তু তাপপ্রবাহের কোনো সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন না। আজকে এবং আগামীকাল এরকমই একটা সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস। তবে নদিয়াতে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সবথেকে বড় কথা, তেরো এবং চোদ্দো তারিখ এই রকম আবহাওয়া থাকার পর পনেরো তারিখ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জন্য সব থেকে বড় আপডেট যেটা পাওয়া যাচ্ছে, ষোলো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসার পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং সেই বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি, তবে অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে একটি জেলার, এমনটা তথ্য এখনও পর্যন্ত মিলছে। তাই ষোলো তারিখ থেকে দক্ষিণবঙ্গের মানুষজন অনেকটা স্বস্তি পেতে পারেন, এমনটা পূর্বাভাস রয়েছে। আপডেটে পরিবর্তন আসতেও পারে, যদি আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই পর্যন্ত আমরা এখনও জানতে পেরেছি দক্ষিণবঙ্গের আবহাওয়াটা এরকম থাকবে। তাই আগামী কয়েকদিনের মধ্যে একটা পরিবর্তন আসছে, বিশেষ করে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বর্ষা ঢুকতে পারে বা প্রবেশ করতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি চলছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার ক্ষেত্রে বলা হয়েছে আগামী চার বা পাঁচ দিন লাগাতার বৃষ্টি কিন্তু চলতে থাকবে। বৃষ্টি বন্ধ হওয়ার সেরকম কোনো পূর্বাভাস নেই। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো সম্ভাবনা নেই, দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আজকে রয়েছে তেরো জুন তারিখ। তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন পর আবারও বৃষ্টি বাড়তে পারে নিচের দিকের জেলাগুলোতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে অনেক জায়গাতে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই ষোলো তারিখ থেকে বৃষ্টি বাড়বে নিচের দিকের জেলাগুলোতে। আর ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, যেটা আপনাদের জানিয়েছি, এখন বৃষ্টি চলতেই থাকবে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। কোনো কোনো জেলাতে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বলুন বা উত্তরবঙ্গ বলুন, আপডেটটি এই পর্যন্তই রয়েছে। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে তাপপ্রবাহ শুরু হয়েছে অনেক দিন আগেই এবং লাগাতারভাবে চলছে। তবে সবথেকে বড় কথা রয়েছে উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এছাড়া রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলা, এছাড়াও রয়েছে অনেক জায়গা, সেখানে তাপপ্রবাহ চলছে এবং আগামী দুই দিন তো চলার সম্ভাবনা বা পূর্বাভাস থেকেই যাচ্ছে। সুতরাং ভারতবর্ষে তাপপ্রবাহ চলছে, এটা কিন্তু এখনই বা আজকেই বন্ধ হচ্ছে না, বিশেষ করে আগামী দুই বা তিন দিন চলতে পারে। তবে ষোলো তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যেটা জানানো হয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ষোলো তারিখ থেকে আরও বৃষ্টি বাড়তে পারে। কোনো কোনো এলাকায় কিন্তু এক্সট্রিমলি হেভি রেন হতে পারে। বিশেষ করে রয়েছে জোরহাট, রয়েছে দিসপুর, রয়েছে ডিমাপুর, শিলচর, এই সমস্ত জায়গায় এমন একটা পূর্বাভাস।
তবে আজকে এবং আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি ভারী ধরনের হতে পারে, হচ্ছে কিছু কিছু জায়গায়। মাঝারি বৃষ্টিটা অনেক জায়গাতেই হবে এমনটা পূর্বাভাস আসাম এবং মেঘালয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বলা হয়েছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। যেমন ত্রিপুরার জেলাগুলো রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এরকমই একটা পূর্বাভাস প্রধানত পাওয়া যাচ্ছে। তাই বৃষ্টি কিন্তু অব্যাহত গতিতে চলতেই থাকছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে একটু ভারী ধরনের বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের দক্ষিণ দিকের যে রাজ্যগুলো রয়েছে যেমন কেরল, এখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে, অধিকাংশ জায়গা বৃষ্টির পূর্বাভাস। কর্ণাটকও সেই অবস্থা। অন্যদিকে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টিটা প্রচণ্ড একদমই নয়, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটাই তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে কোনো নতুন সিস্টেম আসছে কি না, আপাতত যা পূর্বাভাস রয়েছে বঙ্গোপসাগরে বিরাট ধরনের যে কোনো বড় সিস্টেম আসছে সেরকম কোনো ধরনের খবর এখনো পর্যন্ত জানা নেই। সুতরাং বর্ষা কিছুটা থমকে রয়েছে, কিছুটা দক্ষিণ দিক দিয়ে যেটা প্রবেশ করছে সেই জায়গাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু বর্ষা মধ্যপ্রদেশ হয়ে রাজস্থানের দিকে যাবে। কিন্তু অন্যান্য জায়গায় যেমন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেটা প্রবেশ করতে একটু সময় রয়েছে, তবে বিরাট বিলম্ব কিন্তু নয় বর্ষা প্রবেশে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, ইতিমধ্যে তাপপ্রবাহ শুরু হয়েছে, দেশে তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহ কিন্তু আজকেও চলার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, এছাড়াও রয়েছে কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, এছাড়াও রয়েছে খুলনা, সঙ্গে রয়েছে বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, এই সমস্ত জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা কিন্তু অব্যাহত থাকতে পারে। আজকের যে আরেকটি আপডেট রয়েছে, বলা হয়েছে এখানে তাপমাত্রার ক্ষেত্রে প্রধানত সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একই রকম থাকতে পারে, বিরাট পরিবর্তন কিন্তু নয়। এবার বৃষ্টির আপডেট। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির কথা বলা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম বিভাগের ক্ষেত্রে বলা হয়েছে প্রধানত কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এটা পরিষ্কার করে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তো এই উত্তরাঞ্চলগুলোর যা তাপমাত্রা থাকার খবর রয়েছে, প্রধানত এখানে তাপমাত্রা বেশ কিছুটা কম রয়েছে, তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে এমনটা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট। আর ময়মনসিংহ, সিলেট বিভাগের সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
অন্যান্য যে সমস্ত বিভাগগুলো যেমন রয়েছে খুলনা বিভাগ, এখানে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া বরিশাল রয়েছে, চট্টগ্রাম রয়েছে, এখানেও তাপমাত্রা যে বিরাট বেড়ে যাচ্ছে এমনটা নয়, তবে একটু তাপমাত্রা বাড়তে পারে এমন একটা পূর্বাভাস বা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরের দিকে তাকালে বিরাট ধরনের কোনো সিস্টেম, নিম্নচাপ, ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় আসার সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। তাই মোটের উপর যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে ষোলো তারিখ থেকে, অর্থাৎ ষোলো জুন তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ধীরে ধীরে বৃষ্টি বাড়তে পারে এবং বিভিন্ন সিস্টেম তৈরি হতে পারে, তার হাত ধরেই বর্ষা প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। Thank you friends, thank you for watching.